আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. বাংলাদেশের জনপ্রিয় একটি পিঠা রেসিপি নিয়ে আজকের পর্বটি সাজিয়েছি। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো জনপ্রিয় একটি পিঠা, সেটা হচ্ছে পান্তুয়া পিঠা। আজকের এই পান্তুয়া পিঠাটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি পরমাণুতা রেসিপিটি ভালো লাগবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমটা এখানে নর্মাল তাপমাত্রায় আছে। ডিম দুটো ভেঙে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চিনি। 3/4 কাপ চিনি এখানে অ্যাড করে দিয়েছি, বা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা এখানে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর চিনি এবং আমি এখানে ডিমটাকে ভালোভাবে বিট করে নিয়েছি। চিনিটা না যতক্ষণ গলে আসবে ঠিক ততক্ষণ আমি এটাকে বিট করে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 কাপ চালের গুঁড়ি এবং 1 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি আটা আর ময়দা দুইটা একসাথে করে দিয়েছি, তাতে পিঠাটা অনেক সুন্দর হবে। তারপর এটা দেওয়ার পর আমি হাতের সাহায্যে একটু বিট করে নিব। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা পর্যায়ে চলে এসেছে। এখানে কিন্তু আমি এখানে হালকা কুসুম গরম তরল দুধ অ্যাড করে দিব। এখানে একবারে দুধটাকে আমি অ্যাড করে দিব না, অল্প অল্প করে অ্যাড করে দিব। আর দুধটাকে ব্যাটারটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন। একবার মেশানো হয়ে গেলে আমি এখানে আবারও দুধ অ্যাড করে দিব। আপনারা যদি কুসুম গরম দুধটা বুঝতে না পারেন তাহলে কিন্তু এখানে নর্মাল টেম্পারেচারে থাকা দুধটাও ইউজ করতে পারেন। এভাবে করে আমি আরও একবার দুধ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একে আমি তিনবারে দুধটাকে অ্যাড করে দিয়েছি, একবারে অ্যাড করে দেইনি। যতক্ষণ না ব্যাটারটা পাতলা একটি ব্যাটারে তৈরি হয়ে আসতেছে ততক্ষণ আমি একটু একটু করে দুধ অ্যাড করে তারপর এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু এরকম পর্যায়ে চলে এসেছে। এটা খুব ঘন বা খুব পাতলা হয়নি। এই ব্যাটারটা কিছুটা patishapta পিঠার মতো হবে, সেজন্য এটাকে ডিম patishapta বা ডিম সুন্দরী পিঠা বলা হয়।
তো এই ব্যাটারটা আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এখানে 2 টেবিল স্পুন হচ্ছে সয়াবিন তেল ইউজ করব। এখানে কিন্তু সয়াবিন তেলটা ছাড়াও এই পিঠাটা তৈরি করা যায়। তো আমি এখানে তেলটা ইউজ করে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে কিন্তু আপনারা ভ্যানিলা এসেন্স বা লেবুর রস অ্যাড করতে পারেন ডিমের গন্ধ যাওয়ার জন্য। আমি এবারে ব্যাটারটাকে দুই ভাগে ভাগ করে নেব। আমি এখানে আলাদা একটি বাটিতে অর্ধেক ব্যাটারটা তুলে নিয়েছি। আর এখানে কালারের জন্য আমি orange colour, fruit colour use করতেছি। এটা একেবারে অপশনাল, আমি সৌন্দর্যের জন্য এটা ইউজ করতেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রুট কালারটা দেওয়া হয়ে গেলে আমি এ পর্যায়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি ব্যাটারটাকে সরিয়ে নিয়ে এবার একটি আমি ডিম পিঠাটা বানানোর জন্য ডিম ভেঙে নেব। এখানে 1 চিমটি লবণ একটা ডিমের সাথে আর হচ্ছে 1 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। তারপর আমি ডিমটাকে এখানে একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেব না, আপনারা এভাবে পোচ করেও ডিমের কুসুম না ভেঙেও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে ডিমের কুসুমটাকে একটু ভেঙে চিনিটাকে গলিয়ে নেব। এটাকে খুব বেশি ফেটানোর দরকার নেই। তো চিনিটা গলে গেলে এ পর্যায়ে আমি পিঠাটা ডিম বানানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমটাকে পোচ করে নিব। তার জন্য আমি কড়াইয়ের তেলটা গরম হয়ে আসলে ফেটানো ডিমটা এখানে দিয়ে দিব। এক কথায় যেভাবে আমরা ডিমকে পোচ করি আমি ওভাবেই নিয়েছি। আমি শুধু ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে কুসুমটা না ভেঙে শুধু পোচ করে দিলেও সুন্দর হবে। তো আমি যেহেতু একটা ডিম দিয়ে পিঠাটা বানাবো বড় করার জন্য এখানে একটা ডিম ইউজ করেছি, তাই জন্য আমি ডিমটাকে একটু ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে দুইটা ডিম ইউজ করে এখানে কুসুমটা না ভেঙেও করতে পারেন। তো আমি এখানে ডিমের কুসুমটা ডিমটা ভাজা হয়ে গেলে পর্যায়ে ডিমটাকে আমি একটু ফোল্ড করে নিব। এক পিঠ সুন্দর ভাজা হয়ে গেলে ফোল্ড করে নেব, কেননা আমি কিন্তু এই ফোল্ডটাকেই হচ্ছে ইউজ করে পিঠাটা ওভাবে বানিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে ফোল্ড করে নিয়েছি। তারপর পিঠাটাকে এক সাইডে ডিমটাকে এক সাইডে নিয়ে এসেছি। তারপর কড়াইয়ের যে ফাঁকা অংশটা আছে ওখানে আমি সাদা হচ্ছে ব্যাটারটা অ্যাড করেছি, ডিমের ব্যাটারটা, যেটা আটা ডিম মিশ্রণে যে ব্যাটারটা তৈরি করেছি পিঠার, সে ব্যাটারটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে এভাবে ঘুরিয়ে patishapta পিঠার মতো করে দিয়ে আমি এটাকে 1 মিনিটের জন্য রেখে দিব ঢাকনা দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। ঠিক তখনই আমি ঢাকনাটি খুলে এই যে দুই হাত দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে পিঠাটাকে তৈরি করে নিব। এরপর আমি এটাকে আবারও এক সাইডে নিয়ে এসে অন্য ব্যাটারটা দিয়ে দিব। অর্থাৎ একবার হচ্ছে সাদা ব্যাটারটা আর একবার হচ্ছে কালারিং ব্যাটারটা আমি এখানে ইউজ করব। এটা হচ্ছে সৌন্দর্যের জন্য, একটার পর একটা আমি এভাবে ইউজ করব। তো আপনাদের সুবিধার জন্য আমি আরও একবার এটাকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ঘুরিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। এটা হয়ে আসলে আমি এভাবে পেঁচিয়ে নিয়েছি। এভাবে সব কয়টা দিয়ে আমি পিঠাটাকে তৈরি করে নিয়েছি। যতক্ষণ না আমার ব্যাটারটা তৈরি হবে ততক্ষণ আমি এভাবে ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে তৈরি করে নিয়েছি, ততক্ষণ না আমার ব্যাটারটা শেষ হবে এভাবেই। তো আমি তৈরি করে নিয়েছি, কিন্তু আমার পিঠাটা এভাবে আমি সবগুলো ব্যাটার দিয়ে এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। কিন্তু পিঠাটাকে নেমে এভাবে এই যে আমি কেটে নিয়েছি। দুর্ভাগ্যবশত কারণে আমি কাটাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার ফোনের চার্জ শেষ হয়ে যাওয়ার কারণে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবেই শেপে কেটে নিয়েছি। আপনারা পিঠাটাকে গরম থাকা অবস্থায় এভাবে একটু হচ্ছে মোটা বা পাতলা করে কেটে নেবেন। তো আমি কিন্তু খুব সহজেই পিঠা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।